সারা বছর ধরেই এই শতবর্ষ পূর্তি অনুষ্ঠান চলবে, যার অংশ হিসাবে আজ বিশ্ব পরিবেশ দিবসে রাখা হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। একটি দুটি নয়, যেহেতু শতবর্ষ পূর্তি, তাই বৃক্ষরোপণ হবে এক শত, যার আনুষ্ঠানিক সূচনা হবে আজকে বিশ্ব পরিবেশ দিবসে। আমরা আনুষ্ঠানিকভাবে এই অনুষ্ঠানের শুভ সূচনা করব একটি বটবৃক্ষরোপণের মধ্য দিয়ে, এবং সেটি রোপিত হবে Parota Dramatic Club চত্বরেই। তো তার আগে আরো একবার মাননীয় চাঁদ রায় মহাশয়, মাস্টারমশাই এবং সেই সঙ্গে পরোটা ড্রামাটিক ক্লাবের সভাপতি সুবীর মজুমদার মহাশয় এবং স্যারকে অনুরোধ করব মঞ্চে আসন গ্রহণ করতে। আরো একবার জানিয়ে রাখি, মূল অনুষ্ঠান হতে চলেছে আগামী এগারোই ডিসেম্বর থেকে শুরু হবে, চলবে সপ্তাহ কাল ধরে। তার আগে শতবর্ষের অনুষ্ঠান সারা বছর ধরেই চলবে। অর্থাৎ এই বছরে আমাদের যতগুলো অনুষ্ঠান আছে, সেটা ঝুলনি হোক বা অন্যান্য যে সমস্ত অনুষ্ঠান, সবগুলোই শতবর্ষ পূর্তির অংশ হিসেবেই পালিত হবে। ঠিক তার অংশ হিসেবেই আজকে পালিত হতে চলেছে বিশ্ব পরিবেশ দিবস, যেখানে আমরা একটি বৃক্ষরোপণের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা ঘটাবো। গান সুইনা রায়, সুইনা রায়কে অনুরোধ করবো উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করতে।
মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। তাহারে দেখি না চেয়ে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাহারে দেখি না চেয়ে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে, রুনু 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 নুপুর ধ্বনি। মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। গোপন স্বপনে ছাইল অপরস আঁচলের নবনীলিমা, গোপন স্বপনে ছাইল অপরস আঁচলের নবনীলিমা। উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়াময় লোকেশ আকাশে। উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়াময় লোকেশ আকাশে। সেই যে মনমোহ দিল আকুলি, সে যে মনমোহ দিল আকুলি। জল ভেজা কেতকীর দূর সুভাষী, মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে।
এই মুহূর্তে মানে আমরা আমাদের সঙ্গে পেয়েছি পরোটার ভূমিপুত্র ক্লাবের অন্যতম সদস্য, বর্তমান চিতগ্রাম বর্তমান কিনার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় সরেশ সান্তারা মহাশয়কে, তাকেও স্বাগত জানাই। যে কোনো শুভ অনুষ্ঠানে অগ্নি শিখার বড় প্রয়োজন হয়, আর সেই শিখা প্রজ্বলিত করতেই এই আয়োজন। সঙ্গীত আমরা আগেই শুনে নিয়েছি, উদ্বোধনী সঙ্গীত, এবার প্রদীপ প্রজ্বলন। আমি অনুরোধ করবো মাস্টারমশাই এবং প্রধান সাহেব ও সভাপতি মহাশয়কে প্রদীপ প্রজ্বলন করে দিন সবাই। এখানে আগে আসুন, ক্লাবের অন্যান্য সদস্য যারা আছেন তারাও এগিয়ে আসুন, সকলে মিলে একসঙ্গে প্রদীপ প্রজ্বলন হোক। আমরা সেই অগ্নি শিখা স্পর্শ করি, আর সেই অগ্নি শিখা স্পর্শ করেই আমাদের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করব এক বছর ধরে, যা শেষ হবে বর্তমান ইংরেজি বছরের একদম শেষ লগ্নে। প্রদীপ প্রজ্বলিত হচ্ছে, আছেন মাস্টারমশাই চাঁদ রায় মদনবাবু আছেন এবং সভাপতি আছেন এবং সেই সঙ্গে প্রধান আছেন, আছেন সম্পাদক পল্লব দাস। আর সকলে মিলে একটু স্পর্শ করবেন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হলো। সেই সঙ্গে বলা যায় পরোটা ড্রামাটিক ক্লাবের শতবর্ষ পূর্তি যে অনুষ্ঠান, তারও শুভ সূচনা হয়ে গেল। জোরসে করতালি হোক। শতবর্ষ পূর্তি, যার মূল অনুষ্ঠান এগারোই ডিসেম্বর, সেই দিনের অপেক্ষায় রইলাম আমরা। তার আগে সারা বছর ধরে অনুষ্ঠান চলবে। আর এবার আমরা আনুষ্ঠানিকভাবে সেই বৃক্ষ শিশু বা গাছের চারাকে নিয়ে যাব এবং সেটি রোপণ করব।
নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বর্ষণ গীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে, কদম্ব বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার দাও, পাঠালে তাহারে ইন্দ্রলোকে অমৃত বাণীর বার্তা। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার দাও, পাঠালে তাহারে ইন্দ্রলোকে অমৃত বাণীর বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, নব অঙ্কুর জয় পতাকায় ধর ধর সমাকীর্ণ, ছিন্ন হয়েছে বন্ধন বন্দি, ছিন্ন হয়েছে বন্ধন বন্দি, হে গম্ভীর হে গম্ভীর। নীলকঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি। আসে কোন তরুণ অশান্ত, উড়ে বসনাঞ্চল প্রান্ত, আলোকের নৃত্যে বনান্ত, মুখরিত অধীর আনন্দে। মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। অম্বর প্রাঙ্গণ মাঝে, ঈশ্বর মঞ্জির কুঞ্জে, অশ্রুত শীতলে বাজে করতালি পল্লব পুঞ্জে। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। সমীরণ বন্ধন হারা, কোন কোন বনগন্ধে। মোর বীণায় ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণায় ওঠে কোন সুরে বাজে।
আই তবে সহচরি হাতে দড়ি দড়ি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। অন্ত বিবীণা অন্ত বিবীণা সপ্তম সুরে বান্তবে তান। পাসুরি পাসুরি ভুবনা পাসুরি বোঝনা রাখিব প্রমোদে মোরে দিবানিশি মন প্রাণ। অন্তবে অন্তবে বীণা আ সপ্তম সুরে বান্তবে তান। ঢালো ঢালো শশধর ঢালো ঢালো তুলোচনা সমীরণ ভুবি যারে ফুলে ফুলি ডলি ডলি উলসিত তটিনী উলসিত তটিনী উতলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে। ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। তারকার বিশোষী খেলনা তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি তারকার বিশোষী খেলনা তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশুলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
মাস্টারমশাই আছেন চাঁদ রায়, ওনার কাছে সংক্ষেপে বিশ্ব পরিবেশ দিবস সম্পর্কে এবং উনি এই কীর্ণাহার এলাকারই মানুষ, পরোটা ড্রামাটিক ক্লাবের সম্পর্কে দু চার কথা শুনে নেব।
ওম বৃক্ষ দেবায় নম, ওম বৃক্ষ দেবায় নম, ওম বৃক্ষ দেবায় নম। আমি সর্বপ্রথম আমাদের যে বৃক্ষ তার বন্দনা করলাম বা তার প্রণাম করলাম। এটা এই কারণেই করলাম, আমাদের ভারতবর্ষের চিরাচরিত প্রথা অনুসারে গাছকে দেবতা বলে সম্বোধন করা হয় বা দেবতা বলে সম্মান জানানো হয়। আমরা সবাই জানি প্রাচীন কাল থেকেই কিছু কিছু বৃক্ষ আমাদের অন্তরের অন্তঃস্থলে দেবতার পর্যায়ে অধিষ্ঠিত হয়ে আছে। যেমন অশ্বত্থ বৃক্ষ, তারপরে বটবৃক্ষ। আজকে একটি বটবৃক্ষ এখানে রোপণ করা হলো। সুতরাং সেই মর্মার্থে আমি বলতেই পারি বৃক্ষ দেবতা। তুলসী, বেল, বাসক ইত্যাদি অতি প্রয়োজনীয় বৃক্ষগুলিকে আমরা সযত্নে আমাদের মন্দির তলে স্থান দিয়ে থাকি। এসব গাছেরা সর্বদাই আমাদের উপকার করে থাকে।
মাননীয় সভাপতি মহোদয় এবং উপস্থিত আছেন এখানে আমাদের কৃষ্ণা শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক মদন বাবু, মদন বিশ্বাস, সর্বোপরি সঞ্চালক দেবাশিস, এই ক্লাবের আরো অন্যান্য মেম্বাররা, মনতোষ, পল্লব, দুর্লভ ইত্যাদি যারা রয়েছে, আমি সবাইকেই এতটা নাম বলতে পারছি না। আরো উপস্থিত আছেন আপনারা, বিশেষ করে যারা আমাদের কন্যা এবং মাতৃ সমা যারা রয়েছেন, তাদের সকলকেই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং যথাযোগ্য স্থানে আমার সম্মান ও শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে বিশ্ব পরিবেশ দিবস।
আহ মাস্টারমশাই আছেন মদন বাবু, ছোট্ট করে দু চার কথা শুনে নেবো ওনার কাছেও।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজ একটা বিশেষ দিন, যে বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসের যে অনুষ্ঠান, যে Parota Dramatic Club dramatic club একশো বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানটা আয়োজন করেছে, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। যে আজ যে বিশেষ দিনটা কি, বিশ্ব পরিবেশ দিবস। আমাদেরকে আগে জানতে হবে পরিবেশটা কি। আমরা প্রত্যেকেই যেখানে এলাকায় বসবাস করি, মানুষজন, গাছপালা, নদী নালা, পশু পাখি, সকলের সঙ্গেই আমাদের একটা একাত্মভাবে আমাদের থাকতে হবে। তো আমরা ভুলে যাই, আমরা সেই বিজ্ঞানের জোয়ারে গা ভাসিয়ে দিয়ে নিজেকে যে এসি ঘরের মধ্যে আমরা নিজেকে আবদ্ধ করে রেখেছি, কিন্তু আমরা ভুলে যাচ্ছি যে পরিবেশ ছাড়া আমরা কিন্তু বাঁচবো না। যে সুস্থ পরিবেশ, যে অক্সিজেন, সেই অক্সিজেন ছাড়া আমরা এক মুহূর্তে বাঁচবো না। আমরা হয়তো কৃত্রিম ভাবে অক্সিজেন নিয়ে বাঁচতে পারি, কিন্তু সেই অক্সিজেন ক্ষণিকের জন্য। আমাদের জীবন দীর্ঘস্থায়ী করতে গেলে আমাদের প্রত্যেকের এই অক্সিজেন সম্পর্কে জানতে হবে। আর সেই অক্সিজেনটা কি, সেই সুস্থ পরিবেশের গাছের মধ্য দিয়ে আমরা সেই অক্সিজেন পাবো।
মেদিনীপুরের আইনা চিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন কইরা বাদলি মাথা তাও যে বাঁকা সীতা।
পিচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার রূপেরই বাহার। কালো জলে কুচলে তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল চারা না পাইল যে দর্শন। নদীর ধারে চষে বধূ মিছাই করো হাঁস, ঝিড়ি হিড়ি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিড়ি হিড়ি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, নিজের হাতেই ভাব ছাড়িছে ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, নিজের হাতেই ভাব ছাড়িছে ভাবলে হবে কি। চালের চুলা লম্বা কোচা তুলি তুলি যাই, দেখি শামের বিবেচনা কার ঘরে সামাই। চালের চুলা লম্বা কোচা তুলি তুলি যাই, দেখি শামের বিবেচনা কার ঘরে সামাই। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আসে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আসে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ চারানা কাল সারানা পাইল যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ চারানা কাল চারানা পাইল যে দর্শন। ধন্যবাদ।
सहचर
আমাকে আধা ঘন্টা ভিডিও পাঠিয়ে দাও গাছ লাগানো আর এই এখানকার এটা নজরুল যখন আগে যখন গাছ লাগানো, এটা দিও, গাছটা নিয়ে যাওয়া পাঠিয়ে তাড়াতাড়ি দেরি করো না। এই না আধ ঘন্টা দেড় ঘন্টা আধ ঘন্টা আমি নিলাম না, একটু একটু ভিডিও পাঠাবো। তাহলে মেন ব্যাপার হচ্ছে গাছটা নিয়ে যাওয়া।